নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, দেখতে থাকুন, ফলো করুন। তো চলুন ফুলকপিটা কেটে নিই। ফুলকপির রোস্ট জন্য কিভাবে ফুলকপিটা কাটছি বন্ধুরা দেখো। এগুলো একটু ছাড়িয়ে দিলে ভালো হয়, শক্ত শক্ত থাকে না। তা আমি এখানে অল্প নিচ্ছি, কারণ আমার ঘরে বেশি খেতে লোক নেই, আজকে দুজন, নাতি আর আমি। ফুলকপিগুলো কেটে নিয়েছি, এবারে নুন জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। কড়াতে তেল দেব না, শুকনো কড়াতে আমি কাজুগুলো ভেজে নিব। কাজু বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিব। কড়াতে তেল দেব। তো ফুলকপিগুলো কেটে নুন জলে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এবারে ভেজে নেব। এটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হয়, ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে দেখব কতটা ভাজা হয়েছে। আবার একটু ঢাকা দিয়ে দেবো, একে ঢাকা দিয়ে দিয়ে ভাজা করতে হয়। এবারে ভাজা হয়ে গেছে, তুলে নিব। এবারে কড়াতে আরেকটু তেল দেব, কালো জিরা দিয়ে দিব, তেজপাতা, 4টা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিব আদা বাটা, এবারে দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দিব টমেটো কুচি। এবারে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষাবো। তাই আমি এখানে 2 চামচ টক দই নিয়েছি, ফেটে রেখেছি, ওটাকে দিয়ে দিব। এবারে দিব চালমগজ বাটা, দিয়ে ভালো করে কষাবো। মশলাটা হয়ে গেছে, সামান্য জল দেব।
মশলাটা ভালো করে হয়ে গেছে, এবারে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। এবারে দিয়ে দিব ভেজে রাখা কাজু বাদাম। স্বাদ মতো নুন দিয়ে দিব। এবারে দিয়ে দিব শিল ধোয়া জল। স্বাদ মতন চিনি। এবারে ঢাকা দিয়ে দিব। তরকারিটা হয়েছে কি না ঢাকা খুলে দেখব। হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে। এবারে নামিয়ে নিব। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিব।